রবিবার সকাল থেকেই জোড়া তদন্তে তৎপর C B I. তেরো আগস্ট আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের তদন্তভার C B I এর হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তার ঠিক দশ দিনের মাথায় গত তেইশ আগস্ট আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্তের দায়িত্ব সিবিআইকেই বহাল করে সেই হাইকোর্ট। রবিবারের শহর জুড়ে সেই দুটি মামলার তদন্তেরই তৎপরতা লক্ষ্য করা গেল। এদিন সকাল সাতটা নাগাদ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে যায় সিবিআই আধিকারিকদের একটি দল।
আরজি করের প্রাক্তন প্রিন্সিপালের বাড়ি বেলেঘাটায় এবং সে
হাওড়া, কেষ্টপুর সহ মোট পনেরোটি জায়গায় তল্লাশি অভিযানে নামে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এর মধ্যে রয়েছে আরজিকরের অপসারিত সুপার সঞ্জয় বশিষ্ঠের এন্টালির বাড়ি এবং ওই হাসপাতালের ফোরেন্সিক মেডিসিনের বিভাগের ডেমনস্ট্রেটর সন্দীপ ঘনিষ্ঠ বলে পরিচিত দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িও। রবিবার সিবিআই তল্লাশি চালায় আরজিকরের প্রশাসনিক ভবনেও। হানা দেওয়া হয় দুই ব্যবসায়ীর বাড়িতেও। প্রেসিডেন্সি সংশোধনাগারে জেল হেফাজতে থাকা অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ পরীক্ষা করে সিবিআই। শনিবারই প্রেসিডেন্সি জেলে গিয়ে পলিগ্রাফ পরীক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা খতিয়ে দেখেন সিবিআই আধিকারিকরা। রবিবার সকালে সেই পরীক্ষার জন্য জেলে পৌঁছয় একটি দল। সূত্রের খবর, সিজিও কমপ্লেক্সে আরজিকরের কয়েকজন পড়ুয়ারও পলিগ্রাফ পরীক্ষা করা হয় এদিন। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট সাতজনের পলিগ্রাফ পরীক্ষার অনুমতি দিয়েছে আদালত। এই পরীক্ষার জন্য দিল্লি থেকে বিশেষ দলও এসেছে বলে খবর। সারাদিন দৌড়ঝাঁপ, তল্লাশি আর দফায় দফায় জিজ্ঞাসাবাদ। কবে উন্মোচন হবে জোড়া রহস্যের? আরজিকরের চিকিৎসক খুন এবং ধর্ষণ ও অন্যদিকে আর্থিক দুর্নীতি, আদৌ উত্তর মিলবে তো?